গিভ অ্যান্ড টেকের অফার অনেক বড় বড় ডিরেক্টররা করে, অনেক বড় বড় প্রডিউসাররা করে। শাকিব খানকে আমি প্রথম দেখায় মানে বসে পড়েছিলাম যে আল্লাহ কত সুন্দর একটা ছেলে। তুমি এমন কোনো কথা বলো না, চোখে টলমল জলটুকু ফেলো না, আমি মরণেও এত ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। গিভ অ্যান্ড টেকের অফার অনেক বড় বড় ডিরেক্টররা করে, অনেক বড় বড় প্রডিউসাররা করে, কিন্তু এটা কিন্তু কোনো তারকা শিল্পীরা করতে পারে কিনা আমি জানি না, বা ওনারা এভাবে এসেছে কিনা আমি জানি না, বাট এটা সত্যি, এটা বাস্তব করে, আমিও পেয়েছি। ডাইরেক্ট বলে তোমাকে সুযোগ দিব কেন, কেন দিব আমাকে বলো, লাভটা কি? তুমি স্টার হবা, তোমাকে সবাই চিনবে, তুমি টাকা পাবা। আজকে আমার কাছ থেকে টাকা না পারলেও অন্য জায়গা থেকে টাকা পাবা, কেন সুযোগ দিব? তবে আমি মনে করি এইভাবে যেসব মেয়েরা কাজ করবে তাদের মধ্যে যোগ্যতা না থাকলে টিকে থাকতে পারবে না, দুদিন পর ওদের ছুঁড়ে ফেলে দিবে। মিডিয়ার মতো, চলচ্চিত্রের মতো নিষ্ঠুর জায়গা পৃথিবীতে কোথাও নাই ভাই। আমি সিনেমার অনেক মানুষকে হেল্প করেছি, সহযোগিতা করেছি, পারিবারিক সম্পর্ক, দুদিন পর ওরাই আমার সাথে পল্টি নিয়েছে, আমার মাকে কষ্ট দিয়েছে, আমাদের কষ্ট দিয়েছে, এবং কি জীবনে অসুস্থ হলে খবর নেয়নি, রুবিনা তুমি কি ভালো আছো, এই শব্দটি তো অন্তত ফোন দিয়ে নিবে, নেয়নি। শুধু আমি না, আপনি আরও সিনিয়রদের কাছে যান, তারাও বলবে যে এই জগতের মতো মানে নিষ্ঠুর জগৎ কোথাও নেই। যখন প্রথম সিনেমায় অভিনয় করি তখন তো মাত্র আমি এসএসসি পরীক্ষা দিয়েছি 2013, রাজত্ব সিনেমা, শাকিব খান হিরো ছিল, ইফতেখার চৌধুরীর। তখন ওই ফিলটা বুঝছিলাম না, মানে ওই বয়সটা তো আর ওই ছিল না, মানে আমার কাছে মনে হচ্ছে আচ্ছা ঠিক আছে কাজ করছি। তবে একটা জিনিস ভালো লেগেছিল, শাকিব খানকে আমি প্রথম দেখায় মানে বসে পড়েছিলাম যে আল্লাহ কত সুন্দর একটা ছেলে, মানে আমি তখন বুঝিনি মেকআপ করা, তা দেখে মানে ভালো লাগছে, বসে পড়ছি। এটা একটা বিষয় ছিল, এখন মনে হলে হাসি। আর মানে ফিলটা বুঝিনি যে এত বড় একজন সুপারস্টারের সিনেমায় কাজ করছি, আইটেম সঙ্গে, এটা আমার সৌভাগ্য বলতে গেলে। এটা এখন বুঝি যে তখন যদি বুঝতাম আমি মনে হয় কাজটা আরও বেশি ভালো করতাম, আমি মনে হয় পারফরমেন্সটা ভালো করতে পারতাম, বাট এটা এখন মিস করি। যে টাকা ইনভেস্ট করে প্রডিউস করে কাজ করার পরেও নিজের গার্জিয়ানদের দায়িত্বে সেফলি থাকার পরেও অনেকে অনেক অফার করে ফেলেছে, করেছে, এটা সত্যি স্বীকার করতে হবে, অস্বীকার করতে পারবো না, ন্যাকামি করতে পারবো না যে করিনি, কারণ আমি কোনো বড় সেলিব্রিটি ফ্যামিলি থেকে আসিনি। এই মিডিয়াতে আমার কোনো গডফাদার নেই, আমি কোনো গাইডলাইন পাইনি যে আমাকে সাপোর্ট দিয়ে নিয়ে আসছে, আমার পথটা খুব মলিন ছিল, কাঁটামুক্ত ছিল, অনেক কাটা ছিল, অনেক কথা শুনেছি ভাই, অনেক কষ্ট পেয়েছি, কান্না করেছি, তা তো ছিলই। বাট ওই সময়টা তো আর এখনকার সময় ছিল না। এখন যেমন রেগে যাই, স্পট থেকে চলে আসি, প্রতিবাদ করতে পারি, তখন ওই সময়টা ছিল না। এখন একটা ফেসবুক লাইভ করেও কিন্তু প্রতিবাদ করা যায়, তখন আসলে শুনতাম আর কান্না করতাম। সো তারপর আমার সিনেমায় আইটেম সঙ্গের অফার পেলাম। সিনেমায় আমার হচ্ছে পরিচিত রিলেটিভ ছিল, আর ওই রিলেটিভের মাধ্যমেই হচ্ছে আমার আইটেম সঙ্গে আসা। তারপর হচ্ছে একে একে 7টি সিনেমাতে কাজ করা, নাটকে কাজ করা, web film, document film, music video, তারপর হচ্ছে শর্ট ফিল্ম, মানে টিভিসি, এরকম সব মাধ্যমেই কাজ করা হয়েছে।